রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ভর্তি পরীক্ষার মানবন্টন, প্রত্যেকটা প্রশ্নের ধারা এবং কোন বিভাগে ভর্তির কী কী শর্ত এ টু জেড সকল কিছু জানবো আমরা। এই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে শুধুমাত্র এমসিকিউ, এক ঘন্টার পরীক্ষা হবে, প্রশ্ন থাকবে আশিটা, পূর্ণমান হচ্ছে একশো, একশো নম্বরের পরীক্ষা হবে কিন্তু প্রশ্ন কিন্তু আশিটা। আর এমসিকিউতে পাঁচ নম্বর হচ্ছে চল্লিশ। আর সঙ্গীত, নাট্যকলা, চিত্রকলা, প্রাচ্যকলা, মৃৎশিল্প, গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প এই বিভাগের ব্যবহারিক পরীক্ষা হবে একশো নম্বরে, এই ব্যবহারিক পরীক্ষার পাঁচ নম্বরও চল্লিশ। এই ইউনিটে কোন কোন অনুষদ রয়েছে বা ফ্যাকাল্টি রয়েছে? কলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। এই অনুষদগুলোতে এমসিকিউ প্রশ্নপত্রে তিনটা পার্ট থাকবে, ক ভাগ, খ এবং গ, তিনটা অংশ থাকবে। ক অংশ থাকবে বাংলা, এখানে প্রশ্ন থাকবে আঠাইশটা, নম্বর থাকবে পঁয়ত্রিশ। ইংরেজি থাকবে খ অংশে, প্রশ্ন সংখ্যা আঠাইশ, নম্বর হচ্ছে পঁয়ত্রিশ। আর গ অংশে সাধারণ জ্ঞান, প্রশ্ন থাকবে চব্বিশটা, নম্বর হচ্ছে তিরিশ। মোট এই আশিটা প্রশ্ন, নম্বর হচ্ছে একশো। আর এমসিকিউতে নেগেটিভ মার্কিং আছে, প্রতিটা ভুল প্রশ্নের জন্য জিরো পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে। প্রাথমিক আবেদন থেকে এই ইউনিটে শিক্ষার্থী বাছাইয়ের ক্ষেত্রে তোমার হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট মানবিক শাখা থেকে আর পঁয়তাল্লিশ পার্সেন্ট থাকবে মানবিক বাদে অন্যান্য শাখা থেকে নেওয়া হবে। তাহলে এই ইউনিটটা যেহেতু আর্টসের স্টুডেন্টদের জন্য, তাই তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে, আর বাকি পঁয়তাল্লিশ পার্সেন্ট অন্যান্য শাখা থেকে ফিল আপ করা হবে। কিন্তু বিজ্ঞান ও বাণিজ্যের শাখা থেকে যদি প্রয়োজনীয় সংখ্যক যদি আবেদন না পড়ে বা যোগ্য প্রার্থী না পাওয়া যায়, তাহলে মানবিক শাখা থেকে বাকি অংশটুকু পূরণ করা হবে। এবার আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই ইউনিটের প্রত্যেকটা বিভাগের পরীক্ষার বিষয়, মানবন্টন এবং শর্ত যদি থাকে সেটা এই রাজশাহী বিশ্ববিদ্যালয় বিভাগ ভিত্তিক শর্তগুলো খুব জানাটা খুব গুরুত্বপূর্ণ। দর্শন অংশে যারা এইচএসসি পর্যায়ে দুইশো নম্বরের যুক্তিবিদ্যা পড়েছে তাদের জন্য এই বিভাগে তিরিশ পার্সেন্ট আসন বরাদ্দ থাকবে। তার মানে যুক্তিবিদ্যা সাবজেক্টে দুইশো নম্বর পাশ করলে তিরিশ পার্সেন্ট আসন তারা পাবে। ইতিহাস বিভাগে এইচএসসি পর্যায়ে যারা ইতিহাস বা সাধারণ ইতিহাস বিষয় ছিল তাদের জন্য চল্লিশটা আসন রিজার্ভ থাকবে। তার মানে ইতিহাস যাদের ছিল ইন্টারমিডিয়েটে তারা কিন্তু এখানে বেনিফিটেড হবে। আর ইংরেজি, আইন ও ভূমি প্রশাসন, দেখো এখানে তিনটা বিভাগ, ইংরেজি, আইন এবং ভূমি প্রশাসন। এই জায়গায় তিনটে বিভাগে ইংরেজি, আইন ও ভূমি প্রশাসন, আইন ও ভূমি প্রশাসন, এই তিনটা বিভাগের ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদেরকে নিয়ে তোমার হচ্ছে ইংরেজি বিষয়ে পঞ্চাশ নম্বর, পঞ্চাশ নম্বরে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে রিডিং কম্প্রিহেনশন থেকে থাকবে পঁচিশ নম্বর আর এসে থেকে থাকবে পঁচিশ নম্বর। এটা নিয়ে একটা রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ইংরেজি বিভাগের ক্ষেত্রে ইংরেজি বিভাগের ক্ষেত্রে এই তিনটা বিভাগের জন্যই তোমার হচ্ছে পঞ্চাশ নম্বরের কিন্তু এমসিকিউর পাশাপাশি তোমার হচ্ছে রিটেন বসতে হবে। আর ইংরেজি বিভাগ কি বলেছে? ইংরেজি বিভাগ বলছে যে এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের মধ্য থেকে ইংরেজি অংশে যারা সর্বোচ্চ নম্বর পাবে, এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হয় ইংলিশ সাবজেক্টে যারা সবচেয়ে বেশি নম্বর পাবে এরকম পনেরোশো জনকে তারা পরীক্ষা নেবে রিটেন। এটা হচ্ছে ইংরেজি বিভাগের ইংরেজি বিভাগের শর্ত। আর আইন আইন ও ভূমি প্রশাসন বিভাগের শর্ত হচ্ছে এমসিকিউ পরীক্ষা যারা বাংলা ইংরেজি দুইটা মিলিয়ে পঁয়তাল্লিশ পার্সেন্টের নম্বর পাবে এরকম পরীক্ষার্থীদের মধ্যে থেকে সর্বোচ্চ যারা নম্বর পাবে তাদের মধ্যে থেকে প্রথম পনেরোশো জন, মানে যারা সবচেয়ে বেশি নম্বর পেয়েছে এরকম প্রথম পনেরোশো জনকে তারা লিখিত পরীক্ষায় বসতে দিবে এবং লিখিত পরীক্ষা নেবে তাদের জন্য। আর কিভাবে সিলেকশনটা কিভাবে হবে ভালো করে বুঝো। ইংরেজি বিভাগের জন্য শুধুমাত্র লিখিত পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা অপেক্ষমান তালিকা তৈরি হবে। তাহলে ইংরেজি ডিপার্টমেন্টের জন্য এমসিকিউ এক্সামের নাম্বার ম্যাটার করবে না। এমসিকিউ ম্যাটার করবে না কেন? কারণ এমসিকিউতে তুমি তো টপার্স ছিলে, এই জন্যই তুমি ভর্তি পরীক্ষা পনেরোশোর মধ্যে বসতে পারতেছো। এই জন্য ইংরেজি বিভাগ শুধু মেরিট লিস্ট বানাবে, শুধু লিখিত পরীক্ষায় যারা নম্বর পেয়েছে তার ভিত্তিতে, এমসিকিউ কাউন্ট করবে না। আর আইন বিভাগ, আইন ও ভূমি প্রশাসন বিভাগ রেজাল্টটা বানাবে বা মেরিট লিস্ট বানাবে এমসিকিউ প্লাস লিখিত দুইটা নম্বর যোগ করে তারপর ফাইনাল মেরিট লিস্ট বানাবে এবং অপেক্ষমান তালিকা বানাবে। আমি আবারও বলি, ইংরেজি, আইন, ভূমি আইন ও ভূমি প্রশাসন এই তিনটা ডিপার্টমেন্টে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, যেখানে এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে তারা বসতে পারবে, রিডিং কম্প্রিহেনশন এবং এসে পঁচিশ পঁচিশ করে লিখিত পরীক্ষা হবে। আর ইংলিশ ডিপার্টমেন্টের পরীক্ষায় তারা হচ্ছে যারা ইংরেজিতে সবচেয়ে বেশি নম্বর পাবে এরকম পনেরোশো জনকে নিয়ে পরীক্ষা নিবে। আর আইন ও ভূমি প্রশাসন বিভাগ তারা হচ্ছে এমসিকিউতে বাংলা ও ইংরেজিতে যারা সবচেয়ে বেশি নম্বর পেয়েছে এরকম পনেরোশো জনকে পরীক্ষায় নিবে। আর ইংলিশ ডিপার্টমেন্ট মেরিট লিস্ট বানাবে শুধু লিখিত পরীক্ষার উপর। আর আইন বিভাগ ও আইন ও ভূমি প্রশাসন বিভাগ বা ডিপার্টমেন্ট এমসিকিউ প্লাস লিখিত এই দুইটা নম্বরের ভিত্তিতে মেধা তালিকা বা ফাইনাল মেরিট লিস্ট বানাবে। বাংলা শর্ত, প্রার্থীর এইচএসসি ও সমমানের পর্যায়ে বাংলায় দুইশো নম্বর পড়তে হবে এবং মোট আসনের পঁচাত্তর পার্সেন্ট থাকবে মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য আর পঁচিশ পার্সেন্ট থাকবে মানবিক ছাড়া অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের জন্য। বাংলা বিভাগের ভর্তির ক্ষেত্রে এমসিকিউতে বাংলা অংশে পঁয়ত্রিশের মধ্যে পনেরো নম্বর থাকতেই হবে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের কোনো শর্ত নাই। আরবি বিভাগের শর্ত হচ্ছে এমন শিক্ষার্থী নেবে যারা দাখিল ও আলিম পাশ হতে হবে এবং দাখিল সহ এইচএসসি পাস হতে হবে এবং এসএসসি এবং এইচএসসি পর্যায়ে আরবি বিষয়টা থাকতে হবে। আরবি বিষয়টা থাকলেই কেবল আরবি সাবজেক্টে পড়তে পারবে। আর ইসলামিক স্টাডিজের জন্য মোট পঁচানব্বই পার্সেন্ট আসন হচ্ছে তোমার দাখিল আলিম পাশ করা এবং দাখিল সহ এইচএসসি যারা পাশ করেছে তাদের জন্য সংরক্ষিত থাকবে। আর যদি উপযুক্ত প্রার্থী না পাওয়া যায় তাহলে সাধারণ নিয়মে বিভাগের আসন পূর্ণ করা হবে। আর সঙ্গীতের ক্ষেত্রে এমসিকিউতে চল্লিশ নম্বর যারা পাবে তাদেরকে নিয়ে শিক্ষার্থীদের মধ্যে একশো নম্বরের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার পাঁচ নম্বর চল্লিশ। এরপর হচ্ছে এমসিকিউ আর ব্যবহারিক দুইটা মিলিয়ে প্লাস করে ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করা হবে।
নাট্যকলা ডিপার্টমেন্টও সেম, চল্লিশ নম্বর যারা পাবে তাদেরকে একশো নম্বরের ব্যবহারিক পরীক্ষা দিতে দিবে এবং এমসিকিউ প্লাস ব্যবহারিক এমসিকিউ প্লাস ব্যবহারিক পরীক্ষার যে নম্বর সেটা দিয়ে চূড়ান্ত বা ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করা হবে। এবং ব্যবহারিক পরীক্ষা যে সকল বিষয় বিবেচনা করা হবে সেটা হচ্ছে যেহেতু নাট্যকলা ডিপার্টমেন্ট, অভিনয়, সঙ্গীত, বাদ্যযন্ত্র, নৃত্য, আবৃত্তি, নাটক, শিল্পকলা এগুলো ব্যবহারিক জ্ঞানকে তারা হচ্ছে বিবেচনা করবে। ফার্সি ভাষা ও সাহিত্য এই বিভাগে ভর্তির জন্য এসএসসি বা এইচএসসি পর্যায়ে দুইশো নম্বরের ফার্সি বা আরবি পড়ে আসতে হবে, তাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট আসন থাকবে। আর অবশিষ্ট শিক্ষার্থীদের জন্য পঞ্চাশ পার্সেন্ট মেধা তালিকা প্রস্তুত করা হবে। আর যদি কোনো আসন শূন্য থাকে তাহলে যে কোনো অংশ সেটা পূরণ করা হবে শর্ত শিথিল সাপেক্ষে। উর্দু ভাষার জন্য তোমার হচ্ছে এইচএসসি পর্যায়ে উর্দু, ফার্সি, আরবি হচ্ছে হিন্দি এগুলি পড়েছে তাদেরকে উর্দু বিভাগে চল্লিশ পার্সেন্ট আসন সংরক্ষিত থাকবে। আর যদি উপযুক্ত প্রার্থী না পাওয়া যায় তাহলে নর্মাল নিয়মে আসন পূর্ণ করা হবে। সংস্কৃত ডিপার্টমেন্টের জন্য কোনো শর্ত নাই। আর অর্থনীতি ডিপার্টমেন্টের জন্য শর্ত হচ্ছে এইচএসসি পর্যায়ে তোমাকে ম্যাথস, ইকোনমিক্স অথবা স্ট্যাটিস্টিক্স বিষয়ে দুশো নম্বরে পড়তে হবে এবং কমপক্ষে এ মাইনাস থাকতে হবে। তার মানে তুমি যদি সায়েন্স থেকে হও ম্যাথস, আর্টস থেকে হও ইকোনমিক্স, আর হচ্ছে বা কমার্স থেকে হও আর্টস থেকে হও বা সায়েন্স থেকে হও, তোমাকে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটাতে এ মাইনাস থাকতে হবে এইচএসসিতে। এই গ্রেডের কম থাকলে, এ মাইনাস গ্রেডের কম থাকলে তুমি হচ্ছে অর্থনীতি বিষয় পড়তে পারবে না। আর মানবিক থেকে ষাট জন, বিজ্ঞান থেকে পঁয়ত্রিশ জন, বাণিজ্য থেকে পাঁচ জন, এইভাবে আসন ডিস্ট্রিবিউট করা হয়েছে। আর এই তিনটা ডিপার্টমেন্টের জন্য কোনো আলাদা শর্ত নেই এবং গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগের জন্য কোনো পৃথক শর্ত নেই। লাইব্রেরি ম্যানেজমেন্ট, লোক প্রশাসনের জন্য শর্ত নেই, কিন্তু নৃবিজ্ঞানের জন্য ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। মোট আসনের পঞ্চাশ পার্সেন্ট বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা আর চল্লিশ পার্সেন্ট মানবিক শাখার শিক্ষার্থীরা, দশ পার্সেন্ট বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। আর আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের জন্য শর্ত নেই, এমসিকিউতে ইংরেজিতে ন্যূনতম চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। চিত্রকলা, প্রাচ্যকলা, ছাপচিত্র এগুলোর ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ একশো নম্বরের ব্যবহারিক পরীক্ষা অ্যাজ ইউজুয়াল অনুষ্ঠিত হবে। ব্যবহারিক চল্লিশ নম্বর, পাঁচ নম্বর, আর প্রাপ্ত এমসিকিউ নম্বরে বিশ পার্সেন্ট, ব্যবহারিক নম্বরে আশি পার্সেন্ট, এই দুইটা যোগ করে ফাইনাল মেরিট লিস্ট বানানো হবে। মৃৎশিল্পের জন্য হচ্ছে এমসিকিউতে উত্তীর্ণ একশো নম্বরের ব্যবহারিক পরীক্ষা হবে, চল্লিশ নম্বর হচ্ছে পাস, এমসিকিউ নাম্বার থেকে নিয়ে নেওয়া হবে বিশ পার্সেন্ট আর ব্যবহারিক থেকে আশি পার্সেন্ট নিয়ে ফাইনাল মেরিট লিস্ট বানানো হবে। গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রেও সেম, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের ক্ষেত্রেও চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে এবং এই জায়গায় হচ্ছে আসন সংখ্যা বিশটা হচ্ছে সায়েন্সের জন্য, বিশটা হচ্ছে আর্টসের জন্য, দশটা হচ্ছে কমার্সের জন্য সংরক্ষিত থাকবে।